নমস্কার, হর হর মহাদেব, জয় মহাকাল। আজকে September মাসের রাশিফল নিয়ে কিছু কথা বলবো। মেষ থেকে কন্যা রাশি পর্যন্ত কিছু ডিসকাশন আছে, তার উপরে কিছু প্রেডিকশন দেব। ঠিক September মাসের মেষ থেকে কন্যা কি রেজাল্ট আসতে চলেছে। September মাসের এই যে মেষ থেকে কন্যার ফার্স্ট মেষ রাশি যদি আমি ডিসকাশন করি, কারণ ছটা ছটা পার্টে ডিভাইডেড করব এটা। আজকে ফার্স্ট এপিসোডটা আমি ছটা পার্টে ডিভাইডেড করবো, নেক্সট আমি তুলা থেকে মিন পর্যন্ত ডিসকাশনে আসবো পরের প্রোগ্রামে। তা টুডে মেষের যে প্রোগ্রাম, মেষের যে পয়েন্টটা রয়েছে this month, মেষ রাশির ক্ষেত্রে একটা সাইড নিয়ে আমি বলবো যে যেমন নর্মাল লাইফ লিড করছেন ঠিক আছে, বাট যে কোনো যদি কোনো বড় ডিলে আসতে চান, কোনো বিজনেস ডিল হোক, কোনো প্রফেশনাল ডিল হোক, কোনো রকম ডিল, এই জায়গাটা থেকে এই মাসটা September মাসটা আপ টু 19 তারিখ পর্যন্ত কোনো কাজ করবে না। আফটার 19 সেপ্টেম্বরের পর যখন কোনো কাজে হাত দেবেন সাকসেস হবে, বাট বিফোর 19 September মাস কিন্তু সাকসেস প্রপারলি আসতে চাইবে না বা আসবে না, হাত দিতে বারণ করবো। ইম্পর্টেন্ট পয়েন্ট আর একটা সাইড হচ্ছে, যারা জব নিয়ে চেষ্টা করছেন বা চাকরি নিয়ে চেষ্টা করছেন, এই September মাসে সাডেনলি একটু আউটসাইড বার্থ প্লেস কানেকশন, মানে আউট অফ প্রভিন্স থেকে যদি কোনো কানেকশন এসে যায়, আসার চান্সেস হাই, তাহলে সেটা আমি অ্যাকসেপ্ট করতে বলবো। সেটা পছন্দ বা অপছন্দ ব্যাপারটা আমি এখানে বলছি না। অনেক সময় কোনো কানেকশন পুরোপুরি পছন্দ হয় না, এমন কোনো কানেকশন লাইফে আসে যে কানেকশনগুলো প্রপারলি পছন্দ হয় না, কিন্তু ওটা অ্যাকসেপ্ট করলে সেটার আলটিমেট রেজাল্টটা হয়তো খুব ভালো হতে পারে। তো সেরকম জায়গা থেকে, এরকম জায়গা থেকে কানেকশন হয়তো পছন্দ হলো, অ্যাকসেপ্ট করলাম। যাদের কোনো কানেকশন পছন্দ হলো না, আউটসাইড কোনো জবের কানেকশন নিয়ে বলছে, চাকরির জায়গা থেকে আউটসাইড প্রভিন্স, সেখান থেকে যদি কোনো কানেকশন এসে যায়, সেটা অপছন্দ হলেও আমি অ্যাকসেপ্ট করতে বলবো, কারণ আগামী দিন সেটা একটা গুড রেজাল্ট আসবে। নেক্সট আমি চলে যাব হচ্ছে বৃষর ক্ষেত্রে। বৃষ রাশির জাতক জাতিকা যারা রয়েছেন বা বৃষ লগ্নের জাতক, এখানে লগ্ন রাশি নিয়ে কথা বলছি যখন, রাশিফল অনুযায়ী সেখানে লগ্নের একটা এফেক্ট সবসময় থেকে যায়, কিন্তু রাশিফলের এফেক্ট যখন 75% আসে, লগ্নের এফেক্ট সেখানে আসবে 25%। এইভাবে ডিভাইডেড হয়ে যায়। তাই এই জায়গা থেকে লগ্নের প্রায়োরিটি কম হলেও প্রায়োরিটি একটা আছে, আর রাশির ওপর যখন 75% কানেকশনটা আসে, প্রায়োরিটি ন্যাচারাল কোর্সে অনেক বেশি আসবে সেখানটায়। সেই জায়গা থেকে মায়ের হেলথ নিয়ে অ্যালার্ট থাকতে বলবো এই মাসটা। প্রত্যেকের মায়ের হেলথ নিয়ে, কারণ মায়ের হেলথটা খুব প্রবলেম একটা জায়গা আসবে এবং সেই প্রবলেমটা বাড়বে, কমবে না, এবং সেই প্রবলেমটা নিয়ে একটা চিন্তার রেখা ফুটে উঠবে। সুতরাং মায়ের মাতৃ হেলথ, মাদার হেলথ নিয়ে be alert this month, month of September, বৃষ রাশির বা বৃষ লগ্নে জাতক জাতিকার ক্ষেত্রে। আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্টস রয়েছে, যেটা কিছু পয়েন্টস হাইলাইটস করে পার্টিকুলারলি। লাইফটা তো একটা স্প্যান, লাইফ তো অনেক বড় বা সাবজেক্ট অনেক বড়, কিন্তু যে জায়গাগুলো আমি হাইলাইটস করছি আমি তার উপরে কিছু ডিসকাশনে আসছি।
বৃষর ক্ষেত্রে আরেকটি ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে, যদি কোনো রকম কোনো কিছু, যে কোনো বন্ধু অনেক ক্ষেত্রেই এই মাসটার জন্য খুব কাছের বন্ধু হলেও তার কাছ থেকে কিন্তু একটা আঘাত আসবে বা কাছের বন্ধুত্বও কিন্তু ছিঁড়ে যেতে পারে এই মাসটায়। সুতরাং যে যেমনভাবেই চলছেন আপনারা চলবেন, কিন্তু এই বন্ধু সার্কেল বা বন্ধুর ব্যাপার নিয়ে মান্থ অফ September বৃষ ascendant house and moon house রাশির দিক থেকে কিন্তু একটু সাবধান, কারণ সেখান থেকে একটা বাধা বা একটা সমস্যা আসার chances very high, chances very high. Natural কোর্সে নেক্সট চলে যাব হচ্ছে মিথুনের ক্ষেত্রে। মিথুনের ক্ষেত্রে একটা পয়েন্টস খুব ইম্পর্টেন্ট পয়েন্ট this month, এই September মাসটা, সেই জায়গাটা হচ্ছে কোনো রকম কোনো যদি দূর যাত্রার কোনো যোগাযোগ আসে, মানে দূর যাত্রা মানে ফরেন কানেকশন বলছি, এনি কাইন্ড অফ মানে কর্নার পয়েন্টস, ফরেন কানেকশন আপনার লাইফে ম্যাচিওর করতে চাইছে, ম্যাচিওর করার স্টেজে এসে গেছে, বা আপনি একটু চেষ্টা করলে জায়গাটা ম্যাচিওর করতে পারে, সেরকম কোনো জায়গা কিন্তু আমি মনে করি মোস্ট ইম্পর্টেন্ট পার্ট বা পয়েন্ট, কারণ সেই জায়গাটা লাইফের একটা আশীর্বাদ, ব্লেসিং স্বরূপ। তো ন্যাচারাল কি বৃষ রাশির ক্ষেত্রে যখন আমি ঠিক তারপরে আমি মিথুনের ক্ষেত্রে জায়গাটা ঢুকলাম, মিথুনের ক্ষেত্রে কিন্তু আমি বৃষর ক্ষেত্রে বলেছিলাম যে ব্যাকে গেলে আমি আউট অফ প্রভিন্স, মিথুনের ক্ষেত্রে কিন্তু বলছি আউট অফ কান্ট্রি। এই যে জায়গাটা, কারণ মিথুনের ক্ষেত্রে আউট অফ কান্ট্রির একটা মানে ফরেন কানেকশনের একটা বড় পসিবিলিটি একটা তৈরি হবে কিন্তু এই মাসে, September মাসে। যারা বিদেশকে নিয়ে ভাবছেন, বাইরেকে নিয়ে কিছু করতে, বাইরে নিয়ে কিছু করতে চাইছেন, বাইরে যেতে চাইছেন, মানে ফরেনে যেতে চাইছেন, বাইরে মানে আমি ফরেনের কথা বলছি, তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটা কিন্তু একটা most important month for life. আর আরেকটা সাইড হয়েছে কিন্তু এই মাসটায়, এই মাসটা একটা সাইড হচ্ছে, সেই সাইডটা একটা ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে কোনো রকমভাবে কারুর সাথে কোনো কিছু তর্ক বা বেশি কথায় যাবেন না এই মাসটায়। কারণ এরকম অনেক কিছু দেখা গেছে, বেশি কথা বলতে গিয়ে বা বেশি তর্ক করতে গিয়ে বা বেশি যুক্তি নিয়ে কথা বলতে গিয়ে অনেক সম্পর্ক খারাপ হয়ে যায়, অনেক পরিস্থিতি খারাপ হয়ে যায়, অনেক সম্ভাবনা হাতের বাইরে চলে যায়। সুতরাং মান্থ অফ September মিথুনের ক্ষেত্রে এই জায়গাটা একটু চুপচাপ থাকা ভালো। আচ্ছা, কর্কটের ক্ষেত্রে, কর্কট নিয়ে কথা বলবো। কর্কটের ক্ষেত্রে আরেকটি ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে কর্কট অ্যাসেন্ডেন্স হাউস মানে লগ্ন বা মুন হাউস রাশি যাদের ক্ষেত্রে, তাদের একটা সাইড বাবার কিন্তু চেস্ট রিলেটেড কোনো প্রবলেমস আসবে, পিতা বাবার দিক থেকে, ফাদারের দিক থেকে চেস্ট বা লাং রিলেটেড কোনো প্রবলেমস বা upper head of the point, that is যেটাকে বলা হয় ব্রেন স্ট্রোক বা কোনো রকমভাবে আপার হেড অফ the পয়েন্টসের কোনো রকম কিছু প্রবলেমস, এই মাসটা কিন্তু একটু সাবধান থাকা উচিত। হঠাৎ করে দুম করে এই ধরনের ঘটনাগুলোতে ঘটার চান্সেস থাকে যে একটা সাডেনলি কিছু একটা হয়ে গেল, May be সে বেড রিডিন হয়ে পড়লেন, এরকম একটা চান্স থেকে যায়। আমি হবেই কথাটা বলছি না, চান্স থাকে, পসিবিলিটিস খুব high, but depend on others planetary sides and position. সিংহর ক্ষেত্রে, সিংহ যাদের লিও, যাদের ascendant house and moon house, লগ্ন এবং রাশি, সিংহের ক্ষেত্রে একটা সাইড আমি বলে রাখবো, যদি কেউ নতুন ব্যবসা ওপেন করতে চান, নতুন ব্যবসা ওপেন করতে চান, তাহলে কিন্তু অবশ্যই আফটার 18 September after আপনার নতুন বিজনেস ওপেন করতে পারবেন এবং সেই বিজনেস কিন্তু আপনার জন্য আশীর্বাদ স্বরূপ হিসেবে দেখা যাবে আগামী ভবিষ্যৎ জীবনে। যে যে ধরনের ব্যবসা থেকে এগোতে চাইছেন, কিন্তু 18 September after, before September করবেন না। কোনো কাজ এলেও সেটাকে পেন্ডিং রাখবেন। আফটার 18 সেই কাজে হাত দিন, ব্যবসা কিন্তু ডেভেলপ করবে এবং ব্যবসাটা খুব ভালো হবে। নেক্সট আমি চলে যাব হচ্ছে কন্যা, যাদের অ্যাসেন্ডেন্স হাউস বা মুন হাউস, রাশি বা লগ্ন, সেই জায়গা থেকে কন্যার একটা ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট সাইড হচ্ছে এই September মাসের, সেটা হচ্ছে কোনো রকম কোনো কিছু যারা স্টাডির ক্ষেত্রে, বিশেষ করে যারা কমার্স নিয়ে পড়ছেন, কমার্স নিয়ে এগোতে চাইছেন, আমি হিউম্যানিটিসকে এখানে আনবো না বা সায়েন্সকেও খুব একটা আনবো না, কিন্তু থাকবে, কিন্তু বিশেষ করে কমার্স, বা আদার্স যে স্ট্রিমগুলো সায়েন্স বা আর্টস, সেগুলোকে আমি পাশে রাখছি। বিশেষ করে কমার্সের ক্ষেত্রে এই মাসটা কিন্তু একটা ভেরি ইম্পর্টেন্ট মান্থ। যদি কোনো রকম কোনো স্টাডির ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে কোনো কোথাও কিছু সুযোগ আসার থাকে, কোনো অ্যাডমিশন কোথাও থাকে, অ্যাডমিশন নেওয়ার ব্যাপার থাকে বা কোনো কিছু রেজাল্ট আউট হওয়ার ব্যাপার থাকে, এই মাসটা কিন্তু সেই জায়গাটা ম্যাচিওর করে যাবে, সেরকম একটা স্টেজে বা পজিশনে রয়েছে। এটা কিন্তু কমার্সের ক্ষেত্রে, বিশেষ করে আর্টস বা যারা হিউম্যানিটিস নিয়ে পড়ছেন বা যারা সায়েন্স নিয়ে পড়ছেন, তাদের ক্ষেত্রে চান্সেসটা কিন্তু 70% 30%, মানে চান্সেস 70% ম্যাচিওর করার, 30% না নেই, কিন্তু 99% চান্সেস, 99.9% চান্সেস হচ্ছে কমার্সের ক্ষেত্রে ম্যাচিওর করবে। এনি কাইন্ড অফ কোনো ইউনিভার্সিটি, কলেজ হোক, ইনস্টিটিউট হোক, সেখানে আপনার কোনো একটা জায়গায় আপনি কোনো অ্যাডমিশন নিতে চাইছেন বা আদার্স সেখানে এন্ট্রি নিতে চাইছেন, কোনো কিছু একটা লাইফ স্টার্ট করতে চাইছেন, সেখান থেকে এই মাসটা মোস্ট ইম্পর্টেন্ট মান্থ। আজকে রাশিফল অনুযায়ী এই 6টা পার্টকে কমপ্লিট করলাম। নেক্সট আবার দেখা হবে। Astro Vastu sri Jyotirmay চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন, নোটিফিকেশন দেবেন, লাইক করবেন এবং শ্রী জ্যোতির্ময়ের সঙ্গে চলবেন। নমস্কার।
জীবনের জ্যোতি সবসময় প্রজ্বলিত থাকুক, এটা আমাদের সকলের আশা থাকে। আর এই আশা ভরসাকে সঠিক প্রমাণিত করেন sri Jyotirmay. কেননা সমস্যা বহুল আমাদের এই জীবনে, সমস্যা আসবে, কিন্তু তার সঠিক সমাধান বা সঠিক পথ দেখান sri Jyotirmay. আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এমন একজন জ্যোতিষী, এমন একজন অ্যাস্ট্রোলজার, যার কাছে প্রতিনিয়ত বিদেশ থেকে ফোন আসছে তার ক্লায়েন্টদের, তার ভক্তদের, সেই মানুষদের যারা শ্রী জ্যোতির্ময়ের কাছ থেকে উপকার পেয়েছেন। এরকমই একজন মানুষ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের এক বন্ধু, তার সঙ্গে একটু আলাপ করে নেব। নমস্কার।
আপনার নাম কি?
সাথী বিশ্বাস, বালির থেকে।
কোথা থেকে আসছেন? বালি থেকে। আপনি শ্রী জ্যোতির্ময়ের কাছে প্রথম কবে এসেছেন?
2011।
2011। বা মানে বেশ অনেক দিনের সম্পর্ক আপনার সঙ্গে। কেন এসেছিলেন?
আমি এসেছিলাম কেন সে কথাটার উত্তর দিতে গেলে একটা কথাই বলবো যে জীবন যখন শুকায় যায় করুণা ধারা এসো, ঠিক সেইভাবেই আমার জীবনে যখন দুষ্ট গ্রহদের উৎপীড়নে অতিষ্ঠ হয়ে গিয়েছিল, ছেলের এডুকেশন নিয়ে যখন আমি খুব জর্জরিত ছিলাম তখন, এবং বিভিন্ন জায়গায় গিয়ে প্রতারিত হয়েছি বলবো না, প্রত্যেকে প্রত্যেকের মতো ভাবেই বিচার করেছেন, কিন্তু সঠিক সন্ধান যখন পাইনি ঠিক সেই সময় আমি জ্যোতির্ময়দার কাছে এসেছিলাম আমার ছেলের এডুকেশনের ব্যাপারে।
কিন্তু সঠিক পথটা দেখতে পাননি।
এবং এমন একটা মুহূর্তে এসেছিলাম যখন বলতে গেলে পাহাড়ের উপরে একটা দড়ির উপর দিয়ে হাঁটা যেরকম রিস্কি ছিল, আমার ছেলের এডুকেশনের জায়গাটা ঠিক সেইভাবেই দাঁড়িয়েছিল।
তাহলে সেক্ষেত্রে একটা কথা বলি যে আপনি বললেন যে অনেক জায়গায় গেছিলেন কিন্তু সঠিকভাবে পথ খুঁজে পাননি। এটা হয়, একটা বাড়িতে পৌঁছতে গেলে অনেক পথ থাকে, কোন পথ দিয়ে সঠিকভাবে যাব আমাদের জানা দরকার।
অবশ্যই অবশ্যই।
আপনি কিভাবে জেনেছিলেন শ্রী জ্যোতির্ময়ের কাছে আসার ব্যাপারটা?
দেখুন, আমি কারোর মারফত জানিনি, আমি টিভিতে ওনার প্রোগ্রাম দেখেছি। সত্যি কথা বলতে কি, জ্যোতির্ময় দা আমাদের বাড়ির পারিবারিক আমি বন্ধু বলেই মনে করি। এই কারণেই বন্ধু বলি দাদাকে, কারণ বিপদের সময় যিনি পাশে থাকেন তিনি তো প্রকৃত বন্ধু।
তিনি প্রকৃত অর্থে বন্ধু।
এবং একটা মায়ের কাছে, পিতামাতা দুজনের কাছে সন্তানের জীবনটা হচ্ছে প্রচণ্ড মূল্যবান।
একদম।
সেই মতো অবস্থায় যখন সন্তান নিয়ে জর্জরিত, মানে ছেলে পড়াশোনায় ভালো, রেজাল্ট ভালো করছে, কিন্তু তা সত্ত্বেও দুষ্ট গ্রহের ফেরে তার রেজাল্টটা আটকে গিয়েছিল। এবং তার মানে একটা বছর, আচ্ছা আমার ছেলে ইঞ্জিনিয়ারিং কলেজে পড়তো, সেখানে যখন সে সেকেন্ড ইয়ারে পড়তো তখন তার তিনটে সাবজেক্টে সাপ্লি এসেছিল।
অর্থাৎ কিরকম বলুন তো, সমস্যাটা কিরকম হয়েছিল? আচ্ছা আচ্ছা,
কিন্তু তিনটে সাবজেক্টে সাপ্লি আসার অর্থ ছিল তার একটা বছর নষ্ট হয়ে যাওয়া।
নষ্ট হয়ে যাওয়া।
একটা বছর নষ্ট হয়ে যাওয়ার অর্থ হচ্ছে বহু ছেলের পেছনে সে পড়ে যাওয়া এবং চাকরির ক্ষেত্রে আরও একটা অনিশ্চয়তার জায়গা।
হুম, একদম।
ঠিক সেরকম জায়গা আমি দাদার কাছে এসেছিলাম। যে কোনো প্রতিকারই আমরা জানি যে কাজ দিতে মোটামুটি 3 মাস সময় লাগে। দাদাকে বলেছিলাম, দাদা আমার হাতে কিন্তু 3 মাস টাইম নাই। দাদা জিজ্ঞাসা না, কারণ তার রেজাল্ট বেরিয়ে গেছে, রিভিউ হয়ে গেছে, 3 মাসের রিভিউয়ের পর তার রেজাল্ট এসছে, তখনও সে চাকরি।
এতটা সময় পাওয়া যাবে না।
কিন্তু দাদা দেখে বলেছিলেন যে ও ফেল করতে পারে না।
আচ্ছা
এবং দাদা বলেছিলেন যে আপনি আমাকে 1 মাস টাইম দিতে পারবেন? আমি বলছিলাম একটা মাসই টাইম আছে। ছেলে খাতা রিভিউয়ের পরে খাতা চ্যালেঞ্জ করা হয়েছিল, খাতায় নম্বর বেড়ে গিয়েছিল, কিন্তু রেজাল্টে সেটা আসছিল না।
আচ্ছা,
ছেলেকে পুরোনো বছরের ফর্ম ফিল আপ করতে হয়েছে পরীক্ষা দেওয়ার জন্য, এবং ও পুরোনো বছরের পড়া করেছে এবং দাদার কথার উপর আস্থা রেখে দাদাকে বিশ্বাস করে আমরা কিন্তু নতুন বছরের পড়া ওকে চালিয়ে গেছি। মনের একটা বিশ্বাসের জায়গা ছিল যে দাদা যখন বলেছে নিশ্চয়ই পারবে। আর এই বিশ্বাসটা কোথা থেকে?
অর্থাৎ তখন একটা উনি রেমেডি দিয়েছিলেন, সেই রেমেডি এবং সেই পথটা দেখিয়েছিলেন, উনি পথ দেখিয়েছিলেন যে
হ্যাঁ, সে পথটা দেখেছিলেন, উনিই পথ দেখিয়েছিলেন, উনি যেভাবে চলতে বলেছিলেন সেভাবেই চলেছিলাম। কারণ কি, ভালো কিছু পেতে গেলে কষ্ট কিন্তু করতেই হয়।
করতেই হয়,
সে পথটার থেকে কিন্তু ভালো কিছুর জন্য কোনো শর্টকাটের পথ নয়।
একদমই নেই,
আর ধৈর্যেরও একটা বিরাট পরীক্ষা লাগে, সেটা করতে গিয়ে কিন্তু আমরা সবাই পিছিয়ে পড়ি, ভয় পেয়ে যাই।
বিশাল। কিন্তু আপনারা ধৈর্য রেখেছিলেন, আপনার ছেলেও ধৈর্য রেখেছিল, একমাত্র জ্যোতির্ময়।
কি সে আস্থাটা জুগিয়েছিলেন একমাত্র জ্যোতির্ময়দা, একমাত্র জ্যোতির্ময়দা যেটা পেরেছিলেন করেছেন। এবং সব থেকে বড় কথা, ও সেমেস্টারের পুরনো সেমেস্টারের পরীক্ষা যখন দিতে হলে গেছে, তখন ও রেজাল্টের নিউজ এসতে বলেছে সেটা পাশ করে গেছে, একে আর এবছরের পরীক্ষা বসতে হবে না।
অসাধারণ মিরাকেল
এ কথাটা ভাবতে গিয়ে আমাদের মানে নিজেদের মানে সত্যি কথা শিহরণ লাগে যে কিভাবে এভাবে প্রেডিকশনটা করেছিলেন।
একদম। আপনি ভাবুন, আপনারা একটা কথা ভেবে দেখুন যে দিদি যে কথাটাই বললেন যে ছেলে সাপ্লি এসছে, সে নেক্সট ইয়ারের পরীক্ষার কথা তো বাদই দিন, নেক্সট ইয়ারে যাবে কিনা সেটা নিয়েই জানা নেই, কিন্তু জ্যোতির্ময় দা এই অ্যাসিওরেন্স দিলেন যে ও ফেল করতে পারে না।
এবং ছেলে
আপনি ভাবুন, এটা একটা অ্যাসিওরেন্স কিরমভাবে মানুষের জীবনে কাজ করে। ফেল করা, পাশ ফেলটা কিন্তু জীবনের মূল লক্ষ্য নয়, কিন্তু একটা জায়গায় আটকে যাওয়া, সেই ফেল হচ্ছে একটা আটকে যাওয়া, একটা বন্ধন, তার থেকে এগোনো, সেখানে মানসিকভাবে নিজেকে প্রিপেয়ার করা। এবং ওনার ছেলে, দিদির ছেলে যেভাবে পুরনো বছরের পড়াও পড়েছে, কেননা তার কাছে কোনো গত্যন্তর নেই, তার বিশ্বাস আছে, সে জ্যোতির্ময়দা বলেছেন যে সে এগোবে, সেই বিশ্বাস নিয়ে সে নতুন বছরের পড়া পড়েছে, পুরনো বছরের পড়া পড়েছে। পুরনো বছরের পরীক্ষা দিতে গিয়ে জানলো সে নতুন বছরের জন্য পাশ করেছে। অভাবনীয় ব্যাপার, অভাবনীয়।
অবশ্যই, এবং সব থেকে এর জন্য আমরা দাদার কাছে কৃতজ্ঞ। আর সব থেকে একটা কথা আমরা যেটা মনে করি যে দেখুন, অনেকেই অনেক রকম টিভিতে চ্যানেলে আমরা অনেক জ্যোতিষীদের দেখি, আমি তাদের সম্বন্ধে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে বলছি, প্রত্যেকের প্রতিকারের নির্দিষ্ট নিয়ম আছে, নির্দিষ্ট বিধি আছে, সব কিছুই আছে। কিন্তু জ্যোতির্ময়দার কাছ থেকে আমরা যে সাফল্যটা পেয়েছি এবং এটা আমরা কোনোদিন ভুলতে পারবো না। আর সবচেয়ে একটা জিনিস বড় কথা, আজকে
আমি একটা প্রশ্নে আসি একটু, আপনার ছেলে কি এখন ইঞ্জিনিয়ারিং পাশ করে গেছে?
আমার ছেলে ইঞ্জিনিয়ারিং পাশ করার পর একদিনও আমার ছেলেকে বেকার বসতে হয়নি, দাদা বলে দিয়েছিলেন।
বাবা, অসাধারণ আজকের দিনে।
এবং দাদার কাছে জিজ্ঞাসা না করে এক পাও এগোয় না। আজও দাদারকে জানিয়ে চাকরি ছাড়ে এবং দ্বিতীয় চাকরির জন্য অফার পায়।
ও মানে চাকরি হপিং, জব হপিং, এই ব্যাপারটাও এনজয় করছে আপনার ছেলে এখন।
হ্যাঁ অবশ্যই, ও এখন প্রাইভেট সংস্থা টিভিএসে চাকরি করছে এবং ও কর্পোরেট সেক্টরে যাবে,
কি করছে এক্স্যাক্টলি এখন? মানে ওর পছন্দ মতো চাকরিতে ও একবার যাচ্ছে, আবার অন্যটায় যাচ্ছে, এবং সবটাই জ্যোতির্ময়দার পথ দেখানো অনুযায়ী।
সেটা দাদার ইচ্ছে, দাদার অনুমানের উপরে। আমার যেটা মনে হয় যে আমি জানি না, দাদাকে এই নামটাকে দিয়েছিলেন তার গুরুজনেরা, কিন্তু সত্যি সত্যি তার জীবনের সঙ্গে, তার জ্যোতিষ শিক্ষার সঙ্গে নামটা যেন তার ক্ষেত্রেই প্রযোজ্য।
না, দারুণ কথা, দারুণ কথা বললেন দিদি একটা, যে জ্যোতির্ময়, সেই জ্যোতির আভা যে জীবন জ্যোতিকে এগিয়ে নিয়ে যায়। আপনি ভাবুন, ছেলেটি একটা সেমিস্টারে গিয়ে, ইঞ্জিনিয়ারিংয়ে একটা সেমিস্টারে গিয়ে সে সাপ্লি পেয়েছিল, সে এগোতে পারছিল না। সেখানে দাদা খালি এই কথাটি বলেছিলেন, sri Jyotirmay এই কথাটি বলেছিলেন যে ও ফেল করতে পারে না। এই একটি ছোট্ট শব্দ কেমন একটা অমোঘভাবে জীবনটাকে পরিবর্তন করে দিল। সে এগোলো, শুধু এগোলো না, তার এডুকেশন সম্পূর্ণ করলো এবং এখন সে তার নিজের ইচ্ছে মতো তার চাকরির জগৎ, চাকরির জীবন এনজয় করছে, চাকরির জীবনকে ভালোবাসছে। আর আপনি এত সুন্দরভাবে বললেন যে আলাদা করে আমার আর কোনো মনে হয় ইনফারেন্স ড্র করার দরকার নেই।
আমি আমার মতো যারা কষ্টে পড়েছেন, ভোগ করছেন, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, দেখুন অর্থ দিয়ে কিন্তু সব কিছুর বিচার হয় না। আমরা কিন্তু অনেক জায়গায় দাদার সামনে না এসে পেছনে আমরা অনেক নেগেটিভ আলোচনা করি যে প্রতিকারের পরিমাণ কত, কিভাবে প্রতিকার হবে, কি কি পালন করতে হবে। শর্টকাটে ভালো জিনিস পাওয়া হয় না। উনি যেভাবে বলছেন সেভাবে যদি আমরা চলতে পারি। বিভিন্ন রোগের ডাক্তারের কাছে যখন আমরা যাই, আমরা কি ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করি ওষুধের দামটা কত? সেটা কিন্তু করি না। কিন্তু জ্যোতিষশাস্ত্রের উপর ভরসা যদি আমরা সত্যি রাখতে পারি, তাহলে আমরা কখনোই এটা করব না, এই নেগেটিভগুলো আমরা কখনোই আলোচনা করব না। কেন করব না? আমি যদি একটা নেগেটিভ আলোচনা করার পর সেই অবস্থায় যদি আমি দাদার সামনে যাই, দাদা কিন্তু দাদা তার পূর্ণ পজিটিভিটিটা আমাকে দিতে পারবেন না।
অর্থাৎ এক্ষেত্রে কিন্তু একটা কথা একদম সম্পূর্ণভাবে বোঝা যাচ্ছে যে কোনো রকম সমালোচনা, আলোচনা ইত্যাদি মনের মধ্যে আসবেই, কিন্তু কোথাও যেন একটা বিশ্বাস বা ভরসা দরকার। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তা বহু দূরে কেন যাব যখন কাছে রয়েছেন sri Jyotirmay? আপনাদের সকল সমস্যার সমাধানের জন্য sri Jyotirmay আছেন, থাকবেন আপনাদের সঙ্গে। এই আশা এবং এই ভরসাটা সঙ্গে নিয়ে আজকের এই অনুষ্ঠান এখানে শেষ করি।
আর একজনকে সম্মান না জানালেই হচ্ছে না, যিনি জ্যোতির্ময়দার দরজা পর্যন্ত আমাদের পৌঁছে দেন, জ্যোতির্ময় প্রতি মুহূর্তে আমাদের সাহায্য করে চলেছেন, সেই সুবল ভাইকে
আচ্ছা, অর্থাৎ পথ দেখানোর পথটিও আরেকজনের দরকার।
যিনি দেখিয়ে নিয়ে চলেছেন, দাদার কাছে পৌঁছে দিচ্ছেন, সেই ভাইকেও আমার অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো।
অনেক ধন্যবাদ।